Candidates, I Care Exam official. আজকে গুরুত্বপূর্ণ আপডেট, SSC MTS 2024-এর আবেদন শুরু হচ্ছে কবে থেকে, SSC MTS এর age limit, vacancies date, সম্পূর্ণ ডিটেল তোমাদের সাথে আজকে বাংলায় আলোচনা করব। যারা SSC MTS এর জন্য অপেক্ষা করছো তারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখো এবং I care এক্সামে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করবে WBP সম্পর্কিত, WBPRB সম্পর্কিত সমস্ত অফিসিয়াল আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলো দেখে নেওয়া যাক SSC MTS এর নোটিফিকেশান 2024-এ ঠিক কী আসতে চলেছে, কী কী আপডেট আসতে চলেছে এবং তোমাদের age limit থেকে শুরু করে সিলেবাসের বিষয়বস্তু কী থাকতে চলেছে। SSC MTS application will start with the release of official notification. SSC MTS 2024 notification will be released online on May 7th, 2024. তোমাদেরকে বলে রাখি, জাস্ট তোমাদের 7ই মে থেকে তোমাদের শুরু হচ্ছে অফিসিয়াল আবেদন, যেটা চলবে তোমাদের 6 জুন 2024 পর্যন্ত। এখানে ঠিক কী জানাচ্ছে? SSC MTS, the SSC MTS and Havildar 2024 notification on May 7th. On the official notification, official website ssc.wb.gov.in, ssc.nic.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের কিন্তু যে নোটিশ এসএসসি, সেই নোটিশটা কিন্তু দেবে। তো এখান থেকে কি জানানো যাচ্ছে? হাইলাইটস থেকে কি দেখা যাচ্ছে? SSC MTS examination name, full name Staff Selection Commission Multitasking Staff and Non Technical Exam, conducting body SSC, exam level national লেভেলের এক্সাম, ভারতের যে কোনো প্রান্ত থেকে এখানে আবেদন করতে পারবে। ভ্যাকেন্সিস কত আসতে চলেছে এক্সপেক্টেড বলে রাখি, তোমাদের 5000 প্লাস তোমাদের কিন্তু শূন্য পদে ভ্যাকেন্সি আসতে চলেছে SSC MTS। Category government job, total registration approx হয়ে থাকে প্রতিবার, সেটা হচ্ছে 25 থেকে 30 লাখের কাছাকাছি। SSC MTS 2024 application start কবে থেকে হচ্ছে? 7ই মে থেকে স্টার্ট হচ্ছে, লাস্ট ডেট হচ্ছে তোমাদের 6 জুন। SSC MTS 2023-এর অ্যাপ্লিকেশান স্টার্ট হয়েছিল 9 জুন 2024 এবং 10 জুন, ঠিক আছে। 2023-এর SSC MTS এর অ্যাপ্লিকেশান যেটা স্টার্ট হবে এবং তোমাদের অ্যাপ্লিকেশান ফি যেটা লাগবে সেটা হচ্ছে তোমাদের 100 টাকা। এক্সাম ফ্রিকোয়েন্সি 1 ইয়ার। প্রথমে তো হচ্ছে তোমাদের হয়ে থাকবে কি, তোমাদের হচ্ছে তোমাদের ট্রায়াল 1 হয়ে থাকবে, যে ট্রায়াল 1 হয়ে থাকবে তোমাদের জুলাই এবং আগস্ট মাসে। ট্রায়াল 1-এর এক্সাম জুলাই আগস্ট মাসে, তার অ্যাডমিট কার্ডও জুলাই আগস্ট মাসে। এক্সাম মোড, এক্সামটা কীভাবে কন্ডাক্ট হয়, তোমাদের এক্সামটা কীভাবে কন্ডাক্ট হয়, এক্সাম কন্ডাক্ট হচ্ছে paper 1 online computer base, মানে CBT type হয়ে থাকে। তারপর PET PST যেগুলো অফলাইনে হয়ে থাকে, সেটা শুধুমাত্র হাবিলদার পোস্টের জন্য। MTS শুধু একটা পরীক্ষা দেবে, চাকরি পেয়ে যাবে MTS, ঠিক আছে। তারপর হচ্ছে এক্সাম ডিউরেশন, এক্সামের সময় দেওয়া হয় কত? 90 মিনিট, পেপার 1-এর জন্য 90 মিনিট। মিনিমাম কোয়ালিফিকেশান মার্কস হচ্ছে 90।
Exam purpose, selection of candidate for group C non gazette non ministerial post, ঠিক আছে। এক্সামের ল্যাঙ্গুয়েজ হয়ে থাকে কি? এক্সামের ল্যাঙ্গুয়েজ ইংলিশ, হিন্দি এবং 13টা রিলিজিয়ন ভাষায় কিন্তু তোমাদের পরীক্ষা হয়ে থাকে। এক্সামের এলিজিবিলিটি, তোমরা যদি এখানে 12th pass করে থাকো, 10th 12th pass করে থাকো, তাহলেই কিন্তু এখানে তোমরা আবেদন করতে পারবে। age limit কি রাখা হয়েছে? age limit সব থেকে নিম্ন এজ রাখা হয়েছে 18 এবং আপার এজ রাখা হয়েছে 18 থেকে 25 বছরের মধ্যে এবং তোমাদের হাবিলদার পোস্টের জন্য শুধুমাত্র রাখা হয়েছে 27 বছর। এসটি এসসি ওবিসিরা সরকারি নিয়ম অনুযায়ী অবশ্যই বয়সের ছাড় পেয়ে থাকবে। সিলেকশন প্রসেস প্রথমে সিবিটি, তারপর পিইটি, পিএসটি, তারপর কোয়ালিফাইং অনলি, জাস্ট এই তিনটে স্টেপ। স্যালারি কত হয়ে থাকে? স্যালারি শুরু হয়ে থাকে 29,344 টাকা থেকে স্যালারি শুরু হয়ে থাকে, ঠিক আছে। লেভেল 10th অনুযায়ী তোমাদের কিন্তু তোমাদের দেওয়া হয়ে থাকে তোমাদের স্যালারি ইন হ্যান্ড। তারপর রয়েছে ডিএ, বিভিন্ন কিছু রয়েছে। Official website ssc.nic.in। আবারও বলে রাখি, SSC MTS এর ডেট এখানে দেখতে পারবে। The SSC MTS 2024 date are very important because the SSC MTS 2024 will be the national level examination conduct the across the nation. SSC, the central recruitment body, the conducted the exam at the national exam SSC MTS exam 2024 as notified by the commission are as follows. এখানে দেখতে পাচ্ছ ইভেন্টস, SSC MTS এক্সামের যে নোটিফিকেশান রয়েছে সেটা রিলিজ হবে 7ই মে। 7ই মে রিলিজ হচ্ছে তোমাদের অফিসিয়াল নোটিশ এবং শুরু এবং শেষ হচ্ছে 7ই মে থেকে 6 জুন। টেন্টেটিভ এক্সাম ডেট হচ্ছে তোমাদের বলে রাখি, টেন্টেটিভ এক্সাম ডেট হচ্ছে জুলাই এবং আগস্ট। রেজাল্ট আসার সম্ভাবনা রয়েছে তোমাদের সেপ্টেম্বরের রেজাল্ট আসার তোমাদের কিন্তু সম্ভাবনা রয়েছে। SSC MTS টা যে যে পোস্টে তোমাদের নিয়োগটা করা হবে, যে যে পোস্টে তোমাদের নিয়োগ করা হবে সেটা হচ্ছে তো হাবিলদার পোস্ট, সাফাইওয়ালা, তারপরে এখানে ডাফাটারি, জুনিয়র গেস্টেন্টার অপারেটর, পিয়ন এবং হচ্ছে জামাদার, চৌকিদার এবং মালি। এই সমস্ত পোস্টে কিন্তু তোমাদের SSC MTS নিয়োগ করা হবে। SSC MTS 2020 notification release date তোমাদের হচ্ছে 7ই মে। অ্যাপ্লিকেশান ফি, তোমাদের অ্যাপ্লিকেশান ফি অবশ্যই জানো যে 100 টাকা। এসএসসির সমস্ত পরীক্ষার অ্যাপ্লিকেশান ফি হচ্ছে তোমাদের কিন্তু 100 টাকা করেই হয়ে থাকে, ঠিক আছে। এই যে 100 টাকা করেই তোমাদের কিন্তু তোমাদের রেজিস্ট্রেশন ফি এবারেও রাখা হয়েছে, ঠিক আছে। ফিমেল ক্যান্ডিডেটদের জন্য কোনো অ্যাপ্লিকেশান ফি নেই, এটা তোমরা ভালো করে জানো। এবং আবারও বলে দিচ্ছি তোমাদের শুধুমাত্র এখানে the Staff Selection Commission will mention the SSC MTS eligibility criteria in the official notification. The candidate should note SSC MTS eligibility criteria following the competition, ঠিক আছে।
তো তোমাদের age limit 18 থেকে 25 বছর, শুধুমাত্র হাবিলদারের জন্য 27 বছর, 18 থেকে 27 বছর। এজ রিল্যাক্সেশন সরকারি নিয়ম অনুযায়ী যেটা এসটি এসসিদের জন্য 5 বছর, ওবিসিদের জন্য 3 বছর এবং বিভিন্ন ক্যাটাগরির এখানে কিন্তু দেওয়া রয়েছে, তোমরা দেখে নেবে, ঠিক আছে। অফিসিয়াল নোটিশ এলে তোমাদেরকে আমরা দিয়ে দেবো অফিসিয়াল সিলেবাস। অফিসিয়াল সিলেবাস পাওয়ার জন্য আমাদের I care এক্সামের সাথে যুক্ত থাকো এবং আমাদের আরেকটি চ্যানেল যেটা একাডেমিক কেয়ার, সেখানে শুধুমাত্র নতুন নতুন চাকরির আপডেট ঠিক সন্ধ্যে 6টায় প্রতিদিন পাবে তোমরা, প্রতিদিন। যা লিঙ্ক দিয়ে দেবো আমাদের ডিসক্রিপশান বক্সে, ঠিক আছে। তো ভ্যাকেন্সিস কত আসছে বলেছিলাম, 5000 প্লাস ভ্যাকেন্সি আসছে তোমাদের এবারও। হ্যাঁ, সিলেবাস আমরা দিয়ে দেবো তোমাদের, অফিসিয়াল নোটিশ এলে অফিসিয়াল সিলেবাস তোমাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে। এবার বলে রাখি SSC MTS এর যে জেনারেল অ্যাওয়ারনেসের সিলেবাস হালকা করে বলে রাখি, স্পোর্টস থেকে প্রশ্ন আসে, আর্ট কালচার থেকে, ইকোনমি থেকে, হিস্ট্রি থেকে, জিওগ্রাফি থেকে, general polity including Indian constitution এবং সায়েন্টিফিক রিসার্চ ইটিসি থেকে আসে, জেনারেল সায়েন্স থেকে আসে, এনভায়রনমেন্ট স্টাডিজ থেকে 25টা প্রশ্ন আসে, 75 নাম্বার, প্রত্যেকটা প্রশ্নের জন্য 3 নাম্বার করে, ঠিক আছে। তো বলে রাখি তোমাদের যে প্যাটার্নটা যেটা হয়ে থাকে সাবজেক্ট ওয়ানের জন্য নিউমেরিক্যাল অ্যাবিলিটি থেকে থাকে তোমাদের হচ্ছে 20টা প্রশ্ন, 20টা প্রশ্ন 60 নম্বরের, রিজনিং থেকে থাকে 20টা প্রশ্ন 60 নম্বরের, এবং হচ্ছে তোমাদের সেশন টুয়ে থাকে শুধুমাত্র জেনারেল অ্যাওয়ারনেস 25টা প্রশ্ন 75 নাম্বার, ইংলিশ থেকে থাকে তোমাদের হচ্ছে 25টা প্রশ্ন 75 নাম্বার, ঠিক আছে। তো টোটাল হচ্ছে তোমাদের এখানে 1.5 ঘন্টা সময় দেওয়া হয়, 1.5 ঘন্টা সময় দেওয়া হয় এই কটা তোমাদের সেশন 1 সেশন 2 থাকে। SSC MTS যারা আগে পরীক্ষা দিচ্ছ তারা অবশ্যই জানো, ঠিক আছে। অ্যাডমিট কার্ড কবে প্রকাশিত হবে বলে দিয়েছি, অ্যাডমিট কার্ড কবে প্রকাশিত হবে বলে দিয়েছি। তোমাদের ফর্ম ফিল আপ শুরু হোক, সমস্ত ডিটেলস পয়েন্ট টু পয়েন্ট এক একটা পয়েন্ট SSC MTS এর আলোচনা করবো শুধুমাত্র I care এক্সামে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে মোর ইনফরমেশনের সাথে। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।